হ্যালো হ্যালো স্যার, আমি একজন মাইক্রো অবজারভার বলছি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও দুজনেই ইনডাইরেক্টলি আমাদেরকে বলছে যে এইআরওরা যা করেছে আমাদেরকে তাই করে দিতে, আমাদেরকে এক্সট্রা কিছু করতে বারণ করছে। বলছে আর যদি কোনো অ্যাম্বিগুয়াস ব্যাপার আমরা দেখতেও পাই সেটাতেও বলছে।
নাকি প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না? স্বাভাবিকভাবে যে নামগুলো ফেক হিসেবে থাকতো সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক ছিল। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক যদি না থাকে কি হবে বলুন তো? তাদের যারা পলিটিক্যাল এজেন্টস আছে, পোলিং এজেন্টস বলি আমরা, তাদেরকে মেরে ধরে তুলে দাও।
হ্যাঁ।
আর এই যে জালি ভোটারগুলোকে তাদের নামে এবারে ছাপ্পাটা মারো।
হ্যালো হ্যালো স্যার, আমি একজন মাইক্রো অবজারভার বলছি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও দুজনেই ইনডাইরেক্টলি আমাদেরকে বলছে যে এইআরওরা যা করেছে আমাদেরকে তাই করে দিতে, আমাদেরকে এক্সট্রা কিছু করতে বারণ করছে। বলছে আর যদি কোনো অ্যাম্বিগুয়াস ব্যাপার আমরা দেখতেও পাই সেটাতেও বলছে।
নাকি প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না? স্বাভাবিকভাবে যে নামগুলো ফেক হিসেবে থাকতো সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক ছিল। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক যদি না থাকে কি হবে বলুন তো? তাদের যারা পলিটিক্যাল এজেন্টস আছে, পোলিং এজেন্টস বলি আমরা, তাদেরকে মেরে ধরে তুলে দাও।
হ্যাঁ।
আর এই যে জালি ভোটারগুলোকে তাদের নামে এবারে ছাপ্পাটা মারো।
জয়দা নমস্কার, বাংলা নিউজ গ্রাফে।
নমস্কার।
বিষয়টা হচ্ছে যে একটি কল রেকর্ড সেটি প্রকাশ হয়েছে এবং যেখানে নির্ভীক উত্তর, আমি একদম সরাসরি সংবাদ মাধ্যমের নামটাই বলছি, নির্ভীক উত্তর তরফ থেকে একটি বারবার আপনার ছবি দেখিয়ে বলা হচ্ছে যে এই কণ্ঠস্বরটা যেটা বেরিয়েছে মাইক্রো অবজারভার হিসাবে সেটা আপনার দাবি করা হচ্ছে, এবং এই যে কল রেকর্ড সেটা IT cell, বিজেপির IT cell আপনাকে মানে জয় মল্লিককে মাইক্রো অবজারভার বানিয়ে এই কল রেকর্ডটা ছাড়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে যে যে কণ্ঠস্বর ওখানে শোনানো হচ্ছে সেই কণ্ঠস্বরটা আমার কিনা সেটা প্রমাণ কোথায়? কারণ উনি Facebook চালান, উনি তো ফরেন্সিক চালান না। তো ওনাকে বলবো যে উনি আগে ফরেন্সিকের দপ্তরটা ঘুরে আসুক, ফরেন্সিক দপ্তরে এটা পাঠানো হোক। এখন তৃণমূল কি করেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। রাজনৈতিক লড়াই করতে না পেরে এরকম কিছু চামচা বেলচাদের পয়সা দিয়ে তারা এইগুলো বিজেপির বিরুদ্ধে করতে চাইছে, তাতে আখেরে কিছু হবে না।
হুম
কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বা আপনি যেহেতু আমাকে ফোনটা করেছেন, আপনি একবার ওনাকে জিজ্ঞেস করবেন, বা সাধারণ মানুষ তাদেরকে পাঁচটা লোক, দশটা লোক, একশোটা লোককে দিয়ে এটা শোনান, যে গলাটা আমার ওখানে দেখানো হচ্ছে সেটা আমি একটি সংবাদ মাধ্যমে এক্সক্লুসিভ ইন্টারভিউ ছিল আমার, আপনারা যেরকম আসেন আমার ইন্টারভিউ নেন, সেরকম একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ ছিল।
হুম হুম হুম
সেই ইন্টারভিউয়ের একটা ছোট্ট ক্লিপ স্যাম্পেল করে বলছে ওটা নাকি আমার গলা।
হুম
তা আপনারা নিজেরাই শুনতে পাচ্ছেন যে গলাটা ওখানে মাইক্রো অবজারভারে শোনানো হয়েছে আর যে গলাটা আমার শোনানো হচ্ছে আমার ইন্টারভিউয়ের, দুটো গলার যে কোনো মিল নেই, দুটো ভয়েসের কোনো যে মিল নেই, সেটা সাধারণ মানুষও বুঝতে পারছে।
হুম।
এখন যে ব্যক্তি পোস্ট করেছে তার যদি ন্যূনতম বিদ্যে বুদ্ধি না থাকে, সে যদি এখন পোস্ট করে কি বলবো বলুন? কেউ যদি এখন মূর্খ হয়, তাকে এখন মূর্খ সার্টিফাই সে যদি নিজেই করে পাবলিক ডোমেনে, তার এগেনস্টে আমি কি বলবো?
কিন্তু জয়বাবু, আপনাকে কেন টার্গেট করা হলো? মানে মাইক্রো অবজারভার নিয়ে যে মানে যে বিষয়টা উঠে আসছে এবং শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে যে যে রেকর্ডটা পাবলিশ করেছে, সেইটার সাথে আপনাকে কেন জড়িয়ে করা হলো? মানে ওয়াই আপনি টার্গেটেড?
দেখুন, একটা জিনিস স্পষ্ট, মাননীয় শুভেন্দুবাবুকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা তৃণমূল নেত্রী এবং তৃণমূলের বড় বড় নেতারা করে আসছে, যেটা বারবার ফ্লপ হয়েছে এর আগেও। এটাও আরেকটা প্রচেষ্টা ছিল, আমাকে ট্যাগ করে মাননীয় বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করার একটা প্রচেষ্টা হয়েছে, এটাও তৃণমূলের কারসাজি। তাদের এই এত কাঁচা চিত্রনাট্য বারবার যে তাদের সিনেমা ফ্লপ করে, সেটা এখনো তাদের বোধহয় বুঝতে অসুবিধা হচ্ছে। এটাও আরেকটা বা আরেকবার তাদের একটা ফলস প্রচেষ্টা, ফেক প্রচেষ্টা তারা করলো। আর এটা যে ফেক সেটা অলরেডি সাধারণ মানুষ বুঝতে পারছে। আর কিছুই নয়, রাজনৈতিক দেউলিয়াপনার এটা একটা প্রতিচ্ছবি আবার উঠে আসলো, যে রাজনৈতিক লড়াই না করতে পেরে এরকম চামচা বেলচাদের পয়সা দিয়ে লেলিয়ে দিয়ে এরকম পোস্ট করে কিছু বোধহয় অ্যাটেনশন গ্র্যাব করার প্রচেষ্টা। কিন্তু এতে যে রাজনৈতিক কোনো লাভ হবে না, সেটা এরা এখনো বুঝতে পারছে না।
মাইক্রো অবজারভার নিয়ে আমরা দেখলাম সুপ্রিম কোর্টেও মুখ্যমন্ত্রী বললেন এবং মাইক্রো অবজারভার তুলে নেওয়ার কথা বললেন। এই যে মাইক্রো অবজারভারদের নিয়ে যে সমস্যাটা মুখ্যমন্ত্রী কালকেও আমরা দেখলাম সুপ্রিম কোর্টে তিনি বারবার এই ইস্যুটাকে তুলছিলেন, তাহলে কি কোথাও মানে তিনি নিজেই তার সওয়ালে বা নিজে তার বক্তব্যে ফাঁদে পড়ে যাওয়ার জন্য আজকে এই ধরনের প্রোপাগান্ডা, এই মাইক্রো অবজারভারদের দায়ভারটা বিজেপির ঘাড়ে চাপানোর একটা ষড়যন্ত্র, কি মনে হয়?
আপনি একটা কথা বলুন, কিছুদিন আগে যখন রেড হলো আইপ্যাকের দপ্তরে, তখন মুখ্যমন্ত্রী গিয়ে ওইটুকু সময় দাঁড়ানোর পরে আপনাদের সংবাদ মাধ্যমের সামনে প্রেস কনফারেন্স করেছে কতবার, কতক্ষণ দাঁড়িয়েছিলেন মাইক্রোফোন ধরে?
হুম।
গতকাল সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে ওনার কোনো প্রেস কনফারেন্স দেখেছেন?
তার মানে উনি বুঝতে পেরেছেন সুপ্রিম কোর্টে যেটা হয়েছে সেটা তার আখেরে কোনো লাভ হয়নি, উল্টে বরং বুমারাং হয়ে গেছে।
হুম।
তার কারণ
মানে নিজেই নিজের জালে ফেসে গেছে বলছেন।
নিজেই নিজের জালে ফেঁসে গেছেন। শুধু তাই নয়, উনি বুঝতে পেরেছেন যে ওনাকে যেভাবে কেউ না কেউ বলেছিল বা বুদ্ধি দিয়েছিল যে আপনি সুপ্রিম কোর্টে যান, কালো কোট পরে বিশাল কিছু একটা হয়ে যাবে, আখেরে যে সেটা ফ্লপ হয়ে গেছে সেটা উনি বুঝতে পেরেছিলেন সুপ্রিম কোর্টের দরজা থেকে বেরোতে বেরোতে।
হুম।
তার জন্যেই উনি এই প্রেস কনফারেন্স করার যে নাটকটা উনি বারবার করেন সেটাও আর করেননি।
হুম।
তো এইবার একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে প্রথম দিন থেকে নির্বাচন শুধু নয়, এই এসআইআর শুরু হওয়ার অনেক দিন আগে থেকেই উনি রাজনৈতিক মঞ্চ দাঁড়িয়ে বলেছিলেন এসআইআর মে হোনে নেই দুঙ্গা, লাড় লুঙ্গা, ধর্না কারুঙ্গা। তো আলটিমেটলি তো এসআইআর হয়েছে।
হুম। হুম।
তো ওনার যত দাবি এসআইআর করতে দেবেন না, এই করবেন ওই করবেন, সব তো ফুস, গ্যাস বেরিয়ে গেছে, বেলুন থেকে হাওয়া বেরিয়ে গেছে।
হুম।
কারণ এসআইআর হয়েছে, এসআইআর হচ্ছে এবং এসআইআর এর সমস্ত প্রক্রিয়া, একটি স্বচ্ছ ভোটার তালিকা বানানোর যে প্রক্রিয়া, সেই তালিকা হবে। মুখ্যমন্ত্রী কেন, মুখ্যমন্ত্রীর চোদ্দ গোষ্ঠীকেও আটকাতে পারবে না, আর তৃণমূলের কেউ কেন, তৃণমূলের কোনো চোদ্দ গোষ্ঠী আটকাতে পারবে না। আর সেটা হচ্ছে এবং হবে, এটা উনি বুঝতে পেরেছেন। যার জন্যই উনি আজকের দিনে দাঁড়িয়ে পুরোপুরি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে উনি এখন বুঝতে পারছেন না কি করবেন। সুপ্রিম কোর্টে দৌড়ে গেছেন, কাল দিন যে কোনো কোর্টে দৌড়ে যেতে পারেন, তারপরে কাজ কিছু হবে না। তার জন্যই ওনার কিছু চামচা বেলচা এরকম দিয়ে উনি যদি ভাবছেন আবার যদি দাঁয় বাঁয় আর একটা অন্য কোনো ইস্যু খাড়া করা যায়, অন্য কোনো নেগেটিভ ন্যারেটিভ, ফেক ন্যারেটিভ তৈরি করা যায়, যেটা ওনারা করে থাকেন তৃণমূল এবং তৃণমূলের IT cell করছে।
হুম। হুম। জয়বাবু, আপনি বলছেন যে ফরেন্সিকের কথা, এই যে আপনাকেও একটা মেলাইন করা হলো, আপনার নাম তুলে আপনার ছবি দিয়ে আপনাকে একটা মেলাইন করার যে চেষ্টা করা হলো, তাহলে কি এই ফরেন্সিকে আপনার এই ভয়েস রেকর্ডটা নিয়ে আপনাদের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে?
নিশ্চয়ই এটা আমাদের নেতৃত্বের সঙ্গে আমি কথা বলছি, নেতৃত্ব যেভাবে আমাদের গাইড করবেন সেইভাবে আমরা আইনত দিক থেকে এবং বাকি যত রকম পন্থা আছে সেগুলো আমরা অবলম্বন করব।
হুম। মানে সেখানে কি নির্ভীক উত্তর বা অনিন্দ্য চৌধুরীকে কোনোভাবে নোটিশ পাঠাবেন?
আমরা চিন্তা ভাবনা করছি এই বিষয় নিয়ে, কারণ রাজনৈতিক এবং আইনি পদক্ষেপ যা নেওয়ার সেটা আমি আমার প্রদেশ এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সেটা আমি নেব।
হুম। অসংখ্য ধন্যবাদ জয়বাবু, নমস্কার।
ধন্যবাদ।